গেল ৫ বছরে সংসদ সদস্যের তুলনায় Upazila Chairman পদের সম্পদ বেড়েছে ১১ হাজার গুণেরও বেশি।
শুধু তাই নয়, যারা অনির্বাচিত হয়েছেন তাদের তুলনায় জয়ী প্রার্থীর সম্পদ বেড়েছে দ্বিগুণ। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে সব তথ্য জানিয়েছে TIB।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
একদিন পরেই দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন। ১৫৭ উপজেলায় এবার ভোটে চেয়ারম্যান পদে লড়ছেন ৫৯৯ প্রার্থী। তিন পদে মোট প্রার্থী ১৮০০-র বেশি। হলফনামার তথ্য বিশ্লেষণে দেখা যায়, সম্পদ বৃদ্ধিতে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা পেছনে ফেলেছেন সংসদ সদস্যদেরও। একজন সংসদ সদস্য প্রার্থীর সম্পদ সর্বোচ্চ বেড়েছে ৩,০০০ গুণ। সেখানে গেল ৫ বছরে ঝালকাঠি সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী খান আরিফুর রহমানের সম্পদ বেড়েছে ১১,০০০ গুণের বেশি। রাজবাড়ীর পাংশা Upazila Chairman ফরিদ হাসান ওদুদের স্ত্রী ও নির্ভরশীলদের সম্পদ বেড়েছে প্রায় ১২,৫০০ গুণ।
অর্থাৎ ক্ষমতায় থাকার সঙ্গে দ্রুত আয় ও সম্পদ বৃদ্ধির যে প্রবণতা, সেটা আসলে তথ্য উপাত্তগতভাবে স্পষ্ট হয়ে উঠছে।
তাদের আয়ের বা সম্পদ যেহেতু তারা ক্ষমতায় ছিল না, তারা ক্ষমতায় থাকার একটা এডিশনাল এটি অনুমান করা যায়, সেটি আমরা বলছি।
ইসিতে প্রার্থীদের দেয়া হলফনামা পর্যবেক্ষণ শেষে টিআইবি নির্বাহী পরিচালক জানান, জনপ্রতিনিধিরা পদকে সম্পদ অর্জনের মাধ্যম হিসেবে নিয়েছেন।
কিন্তু এটা অবৈধভাবে হয়েছে কিনা বৈধভাবে হয়েছে সেটা বিশ্লেষণের জন্য আলাদা গবেষণা দরকার। সেটি পরখ করার দায়িত্ব কিন্তু আমাদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আছে, নির্বাচন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড, আমাদের দুর্নীতি দমন কমিশন, এই ধরনের সংস্থাগুলোর কিন্তু এখতিয়ার আছে, কিন্তু তারা সেটি পালন করছেন না।
দ্বিতীয় ধাপের নির্বাচনে বিএনপির বহিষ্কৃত ৬৪ জন ছাড়া সবাই আওয়ামী লীগ নেতা। দলের নিষেধাজ্ঞা থাকলেও মন্ত্রী এমপিদের ১৭ জন স্বজন লড়ছেন নির্বাচনে। টিআইবি নির্বাহী পরিচালক বলেন, শৃঙ্খলা রক্ষা করতে পারছে না প্রধান দুই দলই।
দলীয় নির্দেশনা, দলীয় গাইডেন্স ইত্যাদি বাস্তবায়নের ক্ষেত্রে তাদের ক্ষমতা ক্রমাগতভাবে কমে আসছে, কারণ রাজনীতি ক্ষমতার হাতে জিম্মি। সেখানে দলীয় বিষয়, দলীয় নেতৃত্ব, নির্দেশনা ইত্যাদি কোনো খুব একটা তুলনামূলকভাবে প্রাধান্য পায় না।
নির্বাচনে বেশিরভাগ প্রার্থী একদলীয় হওয়ায় স্থানীয় সরকারেও সুষ্ঠু গণতন্ত্রের অভাব রয়েছে বলে মনে করে TIB.
বা উদ্বেগজনক পরিস্থিতি
Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.
তাদের একাংশ। সেখানে।